কেন্দ্রীয় সরকারের কাছ থেকে বেশ কয়েকবার এই জেলা পরিষদ এক নম্বরে থেকে পুরস্কার নিয়ে এসেছে। সেটা আমার ব্যক্তিগত মতামত হিসাবে শুধুমাত্র মেন্টর হিসাবে অভিজিৎ সিনহা অর্থাৎ রানাদা থাকার জন্যই বীরভূম জেলা পরিষদের সকল কর্মাধ্যক্ষ থেকে শুরু করে সকল আধিকারিকদের সঙ্গে নিয়ে তিনি কাজ করেছিলেন, যার জন্য বীরভূম জেলা পরিষদ এক নম্বরে গিয়েছে। আমার দৃঢ় বিশ্বাস, যদি উনি সঠিকভাবে সময় দেন এবং আমাদেরকে সুপরামর্শ যেভাবে দিয়েছেন, পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে জেলা পরিষদ এসে আমাদেরকে সঙ্গে নিয়ে কাজ করেন, তাহলে আমার মনে হয় বীরভূম জেলা পরিষদ আগামী দিনেও কেন্দ্রের কাছ থেকে একইভাবে পুরস্কার ছিনিয়ে নিয়ে আসবে। বীরভূম জেলা পরিষদের সভাধিপতি হিসাবে আমরা চেষ্টা করছি আমার সকল কর্মাধ্যক্ষ থেকে শুরু করে যারা আধিকারিক আছে সকলের সঙ্গে নিয়ে চলার চেষ্টা করছি। এখন ফিফটিন ফিনান্স নিয়ে একজন প্রশ্ন করলেন, ফিফটিন ফিনান্সে দুই দশমিক পাঁচ করোড় টাকা এসেছিল আমাদের রাজ্যে জেলায়, সেটা বর্তমানে সিক্স পজিশনে আছে। আমরা অলরেডি রাজ্যের মধ্যে ছ নম্বর পজিশন আছে ফিফটিন ফিনান্সে। ফিফথ ফিনান্সে আমাদের কাছে এসেছিল চোদ্দো দশমিক এইট নাইন করোড়, তার মধ্যে বারো দশমিক পঞ্চাশ করোড় টাকা আমরা খরচা করে ফেলেছি, অর্থাৎ এইটটি ফোর পার্সেন্ট টাকা ফিফথ ফিনান্সে, অর্থাৎ রাজ্যে আমরা পাঁচ নম্বরে আছি। বাংলা আবাস যোজনা বাড়ি, যেটা কেন্দ্র সরকার বাংলাকে বঞ্চনা করেছিল, অবজ্ঞা করেছে, অবহেলা করেছিল, বাংলা আবাস যোজনা বাড়ি দেয়নি। বীরভূম জেলার ক্ষেত্রে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাহান্ন হাজার নশো নটি বাড়ি দিয়েছিলেন, তার মধ্যে একান্ন হাজার সাতশো কুড়িটি বাড়ি নির্মাণের কাজ চলছে। কিছু বাড়ি নির্মাণ করা হয়নি, কারণ মাইগ্রেন্ট ওয়ার্কার আছে যারা কর্মসূত্রে রাজ্যের বাইরে আছে, তাদেরকেও চিঠি করা হয়েছে। স্যানিটেশনের ক্ষেত্রে সাতাত্তর হাজার একশো ছাপ্পান্নটি টয়লেটের কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এক বারোশো একচল্লিশটি টয়লেটের কাজ চলছে। তাছাড়াও বীরভূম জেলার যে বাইশি বাইশশো পঁচিশটি গ্রামের মধ্যে একুশশো পঁয়ত্রিশটি গ্রামকে আমরা মডেল ভিলেজ হিসাবে তৈরি করতে পেরেছি। আর অল্প সংখ্যক বাকি আছে, যেটা রাজ্যের ছিয়ানব্বই পার্সেন্ট, আমার জেলার ছিয়ানব্বই পার্সেন্ট। স্বভাবতই বাকি যে কাজগুলো, যে দিকগুলো আমরা পিছিয়ে আছি, আমার দৃঢ় বিশ্বাস আমাদের অভিভাবক, আমাদের জেলার মেন্টর দীর্ঘদিন ধরে তিনি প্রশাসনিক কাজে দক্ষতার সঙ্গে কাজ করে এসেছেন এবং আবার বলছি যে উনি যদি প্রত্যক্ষভাবে জেলা পরিষদে এসে আমাদেরকে সকলকে সঙ্গে নিয়ে কাজ করেন, তাহলে বীরভূম জেলা পরিষদ অল্প কিছুদিনের মধ্যে এক নম্বর পজিশনে যাবে রাজ্যের বাকি জেলাগুলোতে।
অনুব্রত মণ্ডল যে দাবি করেছিলেন যে এই ফিফটিন ফিনান্সের জেলা পরিষদ টাকা খরচা করতে পারেনি, তার কি সেই অভিযোগটাকে ভাঙ ভেঙে দেওয়া হবে? এক নম্বরে।
ফিফটিন ফিনান্সের হিসাব দিলাম এখনই আমি, দুই দশমিক পাঁচ করোড় টাকা খরচা হয়ে গেছে, এখন সিক্স পজিশন আছে। আমার পাশে কৃষি কর্মাধ্যক্ষ সাহেব বসে আছেন। বীরভূম জেলায় সারা বাংলার যে জেলাগুলো আছে সেই জেলাগুলো নিরিখে বীরভূম জেলা কৃষিক্ষেত্রে এক নম্বর আছে। বীরভূম জেলা পরিষদ বা যে কোনো জেলা পরিষদ কোনো একটা বিষয়ের উপর ভিত্তি করে দাঁড়িয়ে নেই, অনেক উইংস আছে। তার মধ্যে ফিফটিন ফিনান্স আছে, ফিফথ ফিনান্স আছে, কৃষি আছে, খাদ্য আছে, বাংলা আবাস যোজনা বাড়ি আছে, স্যানিটাইজেশন আছে। কোনো একটা জিনিসের উপর বিচার করে তো কত নাম্বারে সেটা বিচার করা ঠিক নয়, বা যিনি করেছেন তিনিও ঠিক তিনিও ঠিক করেছেন বলে আমি মনে করি না। স্বভাবতই বীরভূম জেলা পরিষদ ভালো জায়গায় আছে, আরও ভালো জায়গায় থাকবে, কারণ আমাদের অভিভাবককে আমরা পাশে পেয়েছি।